কাস্টমার আজকে এত ধুলাবালু।
দোকান কার ভাইয়া?
হ্যাঁ
আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
ভাই, আপনার দোকানে কি প্রোডাক্ট আছে? একটা প্রোডাক্ট আমি পাইছি, আরো পাঁচটা প্রোডাক্ট আমার লাগবে, বুঝছেন?
এই প্রোডাক্ট তো আপু আমার কাছে নাই।
আপনার কাছে নাই?
না না না।
ভাই, এটা আমার লাগছিল, আপনি কি ব্যবস্থা করে দিতে পারবেন?
কোন দিন লাগবো?
কাল পরশু দিলে হইবো।
দেখে দেখে কি প্রোডাক্টটা।
এই প্রোডাক্টের দাম হলো 2000 টাকা করে, 5 পিস রাখবেন আমার জন্য, আমি 10,000 টাকা দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা,
অগ্রিম আপনার 1000 টাকা আমি দিয়ে যাইতেছি, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু, দেন যাবো।
এটা আমার লাগে, বুঝছেন? আপনি রাইখা দেন, অগ্রিম 1000 টাকা দিয়ে যাইতেছি,
ও মানে অ্যাডভান্স দিয়ে রাখলেন।
অ্যাডভান্স দিয়ে গেলাম ভাই। এই মাল আমার খুবই দরকার ভাই।
এটা কি 2000 টাকা পিস?
2000 টাকা পিস,
পাঁচটা নিলে 10,000 টাকা দিবেন আমারে।
পাঁচটা নিলে আমি আপনার 10,000 টাকা দিব।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আইসেন আপনি কালকে আইন।
আচ্ছা ভাই, তাহলে আমি আজকে গেলাম, আপনি ভালো করে দেখে রাখেন, এই কোম্পানিরটাই কিন্তু নেবেন।
হুম আচ্ছা ঠিক আছে, আমি এই কোম্পানির নিমুনি, সমস্যা নেই, আপনি কালকে আইসেন।
আচ্ছা আচ্ছা ভাই।
ঠিক আছে। কারা গো? কি
ভাই, এটা একটা কোম্পানি থেকে আসছিলাম, আমাদের একটা নতুন প্রোডাক্ট বের করেছে, দেখেন তো লাগে নাকি? খুব ভালো চলতেছে কিন্তু, সেই রকম সেল।
এ হে, এই প্রোডাক্ট তো ওই মহিলাটা তো আমার টাকা দিয়ে গেছে, এটা প্যাকেট 2000 করে। দেখি কত করে না যায়। এই হ্যাঁ, কত করে এই প্রোডাক্ট?
এই করে কয় পিস নেবেন?
লাগতো 5-6 পিস নিতাম, আবার তো দেখি কীরকম।
1000 টাকা করে লাগবে, 1000 টাকা।
1000 টাকা করে।
হ্যাঁ, খুব সেল, সেই রকম সেল।
কয় প্যাকেট আছে আপনার কাছে? দেখেন তো,
আমার কাছে অনেক আছে, আপনার কয় প্যাকেট লাগবে?
দেওয়া আপাতত 5 প্যাকেটই দাও।
1 2
5,000 টাকা দিয়ে যদি নেই তাহলে 5,000 টাকা ব্যবসা করা খারাপ হবে না।
4, এই যে 5টা।
পাঁচটা না?
হ্যাঁ, টাকা দিয়ে দেন। মেমো কি দেওয়া লাগবে নাকি?
না ম্যামও লাগবো না, ওই মালিক ঠিকই আছে। আচ্ছা দিতেছি ভাই, কারণ দেই দেই ভাই, আপনি আইছেন ভাই, ভালো হয়েছে ভাই। ওই মালগুলো আমি খুঁজতাছি ভাই। 1 2 3 4 5। শোনেন ভাই, একটা কথা কই, এই মাল যদি আমার মনে করেন ঠিকভাবে সেল দিতে পারি, আপনি আমার প্রতিদিন 20 পিস করে দেবেন।
বলেন। হ্যাঁ হ্যাঁ। আরে মেয়ে, উড়া ধুরা সেল হচ্ছে, উড়া ধুরা।
ওরা তোরা দেখে নেন, টাকা দেখে নেন। 60 মধ্যে আপনি আইছিলেন আজকে এই মাল নিয়ে সাইলাম ভাই, যাওয়া ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাও।
কিরে কোন পাঠাইছি, কাম তো ওর কথা। কিরে কাম হইছে?
কাম হয়েছে মানে 5000 টাকা বেশি আইছে।
আল্লাহ, পাঁচ পিস নিছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা তো লাল লালে লাল।
আরেক দোকান, আরেক দোকান হবে, মাল ব্যাগ ভরা আছে।
আচ্ছা এখন আছে না?
হ্যাঁ,
এখন একটা কথা শুন, এই পাড়ায় আর খাওয়া যাবো না, মনে করে এই এলাকার মধ্যে এখন আঙ্গুর চিনা লাইছে।
না না না, কালিয়াকৈর বাজারে চলে যায়।
এখন ওই পাশে যেতে কালকে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, তাও
আচ্ছা এক কাম করতো, 2000 টাকা।
আর আমি 3000 টাকা নিবো। 1000 তো আমি আগে দিয়েছিলাম, তাহলে সমান সমান।
হ্যাঁ, সমান সমান। আচ্ছা, সমস্যা নেই।
বুঝলাম না, এক সপ্তাহ পার হয়ে গেল গা, হ্যাঁ? এই মহিলা মালের অর্ডার দিয়ে গেল, টেহা দিয়ে গেল, এই বন্ধু আইতাছে না, কষে দিয়ে আমার।
কি হইছে ভাই?
আরে ভাই, এক মহিলা একটা প্রোডাক্ট আমার অর্ডার দিয়ে গেল।
হ্যাঁ।
ভাই, এই প্রোডাক্টটা যদি আমার দিতে পারে না, এক পিস করে 2000 করে টাকা দিব।
হ্যাঁ।
পরে আমি কোম্পানির কাছ থেকে ফের আবার আমি পাঁচ প্যাকেট কিনে নিছি, নিয়ে তাহলে ওই বেডি নিয়ে রাখছি। এই এক সপ্তাহ পার হয়ে গেল, এই পর্যন্ত বেডি হইতাছে না, কিন্তু আমার মালটাও নিতেছে না।
আরে বেডি তো কোনো আর কোনো টাকা পয়সা দেখেছিল?
1000 টাকা দিয়ে গেছে।
1000 টাকা?
হ্যাঁ।
আরে ভাই, ওই যে উমরে আছে না, ওই বাঁশতলা, কিন্তু দুই দোকানে ঘটনা ঘটাইছে।
হ্যাঁ। বাঁশতলা। কি করছে?
ওই যে পাঁচ প্যাকেট লাগবো, ওই হ্যাঁ, 1000 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
পরবর্তী আবার এই মাল একজনে দিবা লেগাইছে, কিনা দিছে, এই কাস্টমার আহে না। বুঝছেন? এই না মাল সেল দেওয়ার জন্য এটা নতুন চক্র নামছে।
এ রে ভাই, তোমার কথা না আমার বিশ্বাস হইলো ভাই। আজকে আমি একটা সপ্তাহ ধরে আমি ভাই
হ্যাঁ? তুমি টিয়া দেখেছে 1000, তুমি কিনা দেবো, এর কাছে কিছু কত দেয়?
পাঁচটা কিনছি 5000 টাকা দিয়ে।
5000 দেয়, 4000 টাকা লাভ। আর ব্যবসা করা লাগবো।
হায় হায় রে, এটা তো নতুন চক্র বাড়াইছে।
নতুন এই ধরনের চক্র বাড়াইছে।
সর্বনাশ।
বুঝছো?
আমি এই এক মাসে লাভ করা হারি না মধ্যে অনেক 5000 টাকা। আমি 5000 টাকা ভাই, আমি কিভাবে করে ধরাটা খেলাম ভাই?
হ্যাঁ।
ওই আরো দুই চার দোকান এরকম ধরা খাইছে।
এই দুই দোকানে আরো।
হায় হায় রে, এই যে শোনেন, আমি একটা কথা কই, আমি যে ভুলটা করছি, ভিডিওটা তো আপনারা দেখছেনই, যে ভুলটা আমি করছি, এই ভুলটা আপনারা কেউ করবেন না। আগে অর্ডার মর্ডার নিয়ে এই যে ই ঠিক কইরা বকর চকর করে থেকে যাবো গা।